আসসালামু আলাইকুম ভিউয়ার্স, A1 Bangla YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম। দর্শক, বরাবর আজকে আপনাদের মাঝে হাজির হয়েছি নতুন একটি ভিডিও নিয়ে, সাথে আছে আলামিন রহমান। দর্শক, আজকে আপনাদের দেখাবো অরিজিনাল সানকা ব্র্যান্ডের 12 ইঞ্চি বক্স চার্জার ফ্যান এবং এসিডিসি চার্জার ফ্যান। দর্শক তার আগে আমি অ্যাড্রেসটা বলে দেবো। আবিদ ইলেকট্রনিক শপ, 421 বাগানবাড়ি রোড, ট্যানারি পুকুরপাড়, পশ্চিম রসুলপুর, কামরাঙ্গীরচর, ঢাকা 1211। Mobile number 01777198584 01845061884। এই নাম্বারে কল করে অনলাইন অর্ডার করতে পারবেন এবং বাসায় বসে কেনাকাটা করতে পারবেন। আর দর্শক, যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এবং নিত্য নতুন ইলেকট্রিক প্রোডাক্ট ভিডিও দেখতে পারবেন। দর্শক, চলে যাচ্ছি বিস্তারিত ভিডিওতে। দর্শক, এই গরমে যাদের বাসায় ছোট বাচ্চা আছে এবং বৃদ্ধ বাবা মা আছে, অনেকেরই একটা ভালো মানের একটা চার্জার ফ্যান প্রয়োজন। অনেকে আবার বক্স সিস্টেমের চার্জার ফ্যান প্রয়োজন। আর তাই আপনার অনুরোধে আজকে দর্শক আপনাদের মাঝে হাজির হইলাম আর নতুন একটি ভিডিও নিয়ে। আজকে আপনাদের দেখাবো সেই ঐতিহাসিক ব্র্যান্ড সানকা ব্র্যান্ডের এবং ডাবল ব্যাটারির এবং কি বক্স চার্জার ফ্যান এবং কি লাইটিং সহকারে। অনেক ভাই কিন্তু আমি অনুরোধ করছেন ভাই লাইটিং সহকারে, অনেকে লাইট প্রয়োজন, কিন্তু ঘর আলোকিত করার জন্য বা ঘরে একটা ভালো মানের চার্জার লাইট প্রয়োজন এবং ভালো মানের একটা চার্জার ফ্যান প্রয়োজন। সে দুটোই একসাথে মিলিয়ে আজকে আপনি দেখাবো অরিজিনাল সানকা ব্র্যান্ডের box lighting charger fan. Box lighting, এটা রিচার্জেবল ফ্যান লাইটিং, এই দেখেন লেখে আছে, এবং অরিজিনাল সানকা ব্র্যান্ডের লাইটিং আর ডাবল ব্যাটারি সানকা ব্র্যান্ডের আর বক্স ফ্যান। দর্শক, এই দেখেন box charger fan, AC DC, AC plus DC. এই দেখেন খুবই সুন্দর এবং আনকমন এবং নতুনত্ব ভালো মানের এই ভালো একটা বক্স চার্জার ফ্যান কিনতে চান দর্শক, তারা অবশ্যই এই সানকা ব্র্যান্ডের বক্স ফ্যানটা কিনতে পারেন নিশ্চিন্তে নির্দ্বিধায়। এবং দর্শক দেখেন খুবই সুন্দর এবং আনকমন নতুনত্ব, এবং এটা কিন্তু দর্শক এসি প্লাস ডিসি, মানে আপনি সরাসরি বিদ্যুৎ চালাতে পারবেন এবং বিদ্যুৎ যখন না থাকবে তখন সরাসরি চার্জে চালাবেন। এবং যখন আপনার কারেন্ট থাকবে না বাসায় তখন অন্ধকারে কিন্তু আপনি লাইট ব্যবহার করতে পারবেন। খুবই সুন্দর দেখেন লাইট আছে, লাইটটা জ্বালাই দেখায় দর্শক, এই দেখেন লাইটটাই দেখেন অনেক আলো কিন্তু দর্শক, অনেক আলো, অনেক আলো দর্শক। এবার এর মধ্যে আপনার ডাবল এই আছে কিন্তু দর্শক, এই দেখেন ডাবল লাইট আর ডাবল কিন্তু লাইটটা কিন্তু ডাবল দর্শক, এই দেখেন। এবং এই লাইটটা কিন্তু দর্শক আপনার একটা জিনিস দেখাই, সেটা হইলে আপনার এটা কিন্তু আপ ডাউন করতে পারবেন। এই দেখেন আপ ডাউন, এটা কিন্তু ডানে বামে মুভিং করবে, দেখেন ডানে বামে মুভিং করে এইভাবে ব্যবহার করতে পারবেন এবং আপনি এদিকে কাজ করতে পারবেন। আর সব রকম সুবিধা আছে দেখেন, ভাঙা যায়, সব দিকে ভাঙা যায়, মুভ করা যায়, মুভেবল আর কি। দেখেন আবার এই জায়গায় ফিটিং করে দিয়ে দিলেন।
দর্শক, যারা ভালো মানের চার্জার বক্স ফ্যান কিনতে চান এবং ভালো মানের ব্যাকআপ ফ্যান কিনতে চান দর্শক, রিচার্জেবল ফ্যান কিনতে চান দর্শক, তো তারা অবশ্যই এই সানকা ব্র্যান্ডের 12 ইঞ্চি বক্স ফ্যানটা কিনতে পারেন নিশ্চিন্তে এবং নিতে হয়। এবং দর্শক, এটা কিন্তু আপনি একটানায় 5 থেকে 6 ঘন্টা ব্যাকআপ দেবে, একটানায় 5 থেকে 6 ঘন্টা ব্যাকআপ দেবে দর্শক। এবং অরিজিনাল সানকা ব্র্যান্ডের একটি বক্স চার্জার ফ্যান এবং সাইজটা হবে আপনার 12 ইঞ্চি সাইজ, সাইজটা হবে 12 ইঞ্চি এবং ডাবল ব্যারিং। সবচেয়ে বড় কথা এটা কিন্তু আপনার আর ডাবল ব্যারিং। তার আগে আমাকে বলে দেবে এটা মডেল নাম্বারটা। এটা মডেল নাম্বারটা এই দেখেন দর্শক, মডেল নাম্বারটা লেখা SF292A, এই যে লেখা আছে, দেখো মডেল নাম্বার কোথায় কিন্তু লেখা আছে দেখেন 292A model number এবং original Sanka rechargeable lighting fan, যা রিচার্জেবল ফ্যান লাইটিং সহকারে। এবং এটা কিন্তু আমার ডাবল ব্যাটারিতে তৈরি দর্শক। দেখেন ডাবল ব্যাটারি, এই দেখেন দুটো ব্যাটারি দেখেন দর্শক, আপনি দেখাই দেখুন, এই দেখেন দুটো, একটা ব্যাটারি একটা ব্যাটারি, ব্যাটারি দুটোটা কিন্তু আপনার খোলা যায়, দেখেন খোলা যায়। আপনি চাইলে একটা ব্যাটারিতে ব্যবহার করতে পারবেন এবং চাইলে আপনি দুটো ব্যাটারি দিয়েও ব্যবহার করতে পারবেন। এমন ডাবল ব্যাটারির এই প্রথম সানকা ব্র্যান্ড, এটা লাগে আমরা কিন্তু ডানে বামে মুভিং করবে, এই যে ঘুরবে, এটা কিন্তু ঘুরবে, মুভিং হবে, এটা মুভিং, এটা কিন্তু মুভিং, এই দেখেন মুভিং করা যায়, মুভিং করা যায় এবং লাইটিং সহকারে সানকা box fan, AC plus DC সব জায়গায়। আপনি এটা কারেন্ট থাকলেও চালাতে পারবেন এবং কারেন্ট না থাকলেও এটা ব্যবহার করতে পারবেন খুব সহজে এবং খুব আরামদায়ক এবং সাউন্ডলেস, কোনো শব্দ নেই। দেখেন দর্শক, সাউন্ড একদম সাউন্ডলেস, দেখেন একদম সাউন্ডলেস, কোনো শব্দ নেই। এবং বাতাস কিন্তু অনেক ঠান্ডা একটা বাতাস, একদম স্মুথ এবং ঠান্ডা, এবং বাতাসটা কিন্তু অনেক জোরে, বাতাসটা কিন্তু অনেক অনেক জোরে হইতেছে দর্শক, অনেক জোরে। দেখেন অনেক বাতাস দর্শক, অনেক বাতাস, একদম সাউন্ডলেস। দেখেন কোনো সামনে নিয়ে দেখলাম কোনো শব্দ নাই এবং একদম সাউন্ডলেস। এবং এটা ডানে বামে কিন্তু মুভিং করবে, সেটা আপনাদের দেখে দিলাম। ডানে বামে অটোমেটিক মুভিং করবে, দেখেন অটোমেটিক মুভিং হয়ে যাচ্ছে, দেখেন অটোমেটিক মুভিং হবে ডানে বামে। এবং কি খুবই আরামদায়ক একদম বাতাস, একদম সাউন্ডলেস এবং শব্দবিহীন এবং 100% কপারের, মানে 100% তামার তৈরি মোটর দর্শক। দেখেন 100% তামার তৈরি, সে কারণে দর্শক একদম টেকসই বেশি দিন, একদম সর্বোচ্চ হেভি কোয়ালিটির এবং পাওয়ারফুল এবং শক্তিশালী মোটরের একটি বা রিচার্জেবল চার্জার বক্স ফ্যান। খুবই সুন্দর দর্শক, দেখেন খুবই সুন্দর, ডাবল ব্যাটারি এবং সব কিছু লেখা দর্শক দেখেন সম্পূর্ণ দিকে লেখা আছে, যা আছে সম্পূর্ণ দিকে লেখা আছে।
এবং অরিজিনাল সানকা ব্র্যান্ডের 12 ইঞ্চি বক্স চার্জার ফ্যান। দর্শক, যারা ভালো মানের চার্জার ফ্যান চান এবং দীর্ঘমেয়াদী টেকসই চার্জার ফ্যান কিনতে চান এবং বেশি বাতাসের চার্জার ফ্যান কিনতে চান দর্শক, তারা অবশ্যই আপনি সানকা ব্র্যান্ডের ডাবল ব্যাটারি বক্স চার্জার ফ্যানটা কিনতে পারেন নিশ্চিন্তে। এবং যাদের বাসায় ছোটো বাচ্চা আছে এবং বৃদ্ধ বাবা মা আছে, তাদের একটা ভালো মানের এবং বেশি দিন টেকসই একটা ভালো মানের একটা চার্জার বক্স ফ্যান প্রয়োজন, তারা অবশ্যই এই সানকা ব্র্যান্ডের বক্স ফ্যানটা কিনতে পারেন নিশ্চিন্তে। এবং এ দর্শক, এই ফ্যানটা কোম্পানির তরফ থেকে আপনি আপনার 5 বছরের সার্ভিসিং ওয়ারেন্টি, যে কোনো সমস্যা আপনার 5 বছরের একদম ফ্রি সার্ভিসিং, 5 বছর যে কোনো সমস্যা 5 বছরের ফ্রি সার্ভিসিং। দর্শক, আমরাই দেবো অরিজিনাল প্রোডাক্ট একদম গ্যারান্টি সহকারে এবং সাশ্রয় মূল্য। দর্শক, এটা প্রাইসে রাখবো অনলি 7600 টাকা, মাত্র 7600 টাকা আপনি অরিজিনাল সানকা ব্র্যান্ডের বক্স চার্জার ফ্যান এবং সাইজটা হবে 12 ইঞ্চি, মাত্র 7600 টাকা। দর্শক, আমার ভিডিও দেখে যদি কেউ ঢাকার বাইরে অর্ডার করেন, সেক্ষেত্রে বাংলার যে কোনো জায়গায় যে কোনো জেলায় কুরিয়ারের মাধ্যমে প্রোডাক্ট ডেলিভারি দিতে কেউ ঢাকার বাইরে অর্ডার করেন, আর সেক্ষেত্রে বাসায় হোম ডেলিভারি দিয়ে থাকি।